আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে 10টা বাজে, তাই না মা? তো আমাদের বাড়ির সামনে যে রাস্তা, রাস্তা দিয়েই প্রত্যেক দিন আর কি দুধ নিয়ে যায় বাজারে। তো আমাদের প্রায় প্রত্যেক দিনই দুধ রাখে কিছু কিছু করে। তো আজকে আবার দুধ রাখছে দই পাতার জন্য। তো এই যে দুধ রাখছে, ওই দিন দই খাইতে চাইছি, পরে আই মানাইসে দই খাওয়াইছি আইনে। আবার হইতেছে লিখনের বাবাও আনছিল দই, তো সেগুলো খাওয়া হয়েছে। আজকে আবার নিলয় বাবু আবার সেই দই আবার খায়, সুন্দর দই খায়। এই জন্য মা কয় কি, পরে আব্বুরে বলছে, পরে আব্বু আবার আজকে 5 কেজি দুধ রাখছে। বলছে যে নিলয় যেহেতু খায়, লিখনও খায়, সবাই খায় আর কি, শুধু ওদের নাম কমুকে, সবাই খায়। তো পরে কয় তাহলে দুধ দই পাতো বাড়িতে, এই যে যে কামড় দেবো। তো পরে যে দুধ রাখছে দই পাতার জন্য, তো 5 কেজি রাখছে, 2 কেজি আর কি বোতলে রাইখে দিল, আর 3 কেজি দিয়ে দই পাতবো। মানে ওই যে পাতিল জানছে না ওই দিন লিখনের বাবা, 2 কেজির পাতিল, তো ওই পাতিলের মধ্যেই পাতবো আর কি। তো 3 কেজি দুধ ই করবো, জাল দিয়ে 2 কেজি বানিয়ে তারপরে আর কি ওই 2 কেজির পাতিলে দই পাতবো। আর এই যে দুধগুলা দেখাই, আমাদের এলাকার দুধ। আমাদের বাড়িতে আগে ই করছে, গরু পালছে, তাই না মা? এখন গরু পালে না। দুধ কত ঘন দেখছেন। তো আমাদের বাড়িতে আগে দই পাচ্ছে, এই দই পাচ্ছে করতেছে, গরু পালছে, তখন বাড়ির দুধ দিয়ে হইতেছে বিক্রি করছে, কিন্তু এখন তো গরু পালে না, এই জন্য। আর কিছুক্ষণ আগে লিখন যে পাখি পালে, সেই পাখিরে খাওয়াইছে, এই যে খাবার পরে রয়েছে জায়গায়। আর ওই যে আমাদের সন্টু মন্টু আর ছাগল খাইতেছে। লিখনের পাখি দুইটা ভালোই মাশাল্লাহ বড় হয়েছে, আপনাদের দেখাই আমি। তো এই যে এই ঘরে রাখছে খাঁচায়, কিছুক্ষণ আগে লাইট জ্বালাই, কিছুক্ষণ আগেও খাওয়াইছে, তখন আর কি ভিডিও করি নাই আমি। তো এই যে দেখছেন পাখি দুইটা কিন্তু ইয়া ছিল না, পশম ছিল না, এখন এই যে পশম হইতেছে। একটু আগে খুদ খাওয়াইছে, সরিষা খাওয়াইছে, পানি খাওয়াইছে, খাওয়াইটাও রাইখে আবার এই জায়গায় রাইখে তারপর খেলতে গেছে। আবার খাঁচার ভিতরে রাইখে আবার ইট দিয়েও ভাড়া দিয়ে রাখে যাতে ই না হয়। তো দুধগুলা হইতেছে ঘরে রাইখে দিছে। তো এখন আবার মা একটু আমাদের ওই সামনে বাড়ির মানে পাড়ায় যাবো একটু দরকারে, তো কইতেছে চল তুইও যাই, অনেকদিন ধরে আসার পরে তো আর যাওয়া হয় নাই, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। ওই যে লিখন যাইতেছে ঘুরতে, বন্ধু তিন বন্ধু, দুই তিন বন্ধু কইতেছি, দুই বন্ধুর গলা ধরে তারপরে যাইতেছে। আর এই যাইতেছে মা নিলয়ের হাত ধরে যাইতেছে।
আর এই যে দেখেন আনারস গাছ কত বড় হয়ে গেছে। এর আগে কিন্তু আমি দেখাইছিলাম, তখন ছোট ছোট আছিল, এখন কত বড় হয়েছে। আর এই যে নীলয় বাবু হাঁটতেছে, কত পাতা পড়ছে উপরে, গাছের অভাব নেই, পাতার অভাব নেই। দেখো মা, পেঁপে গাছে পাতা নাই, পেঁপে বেরোছে। তো এই জায়গায় একটা বাবু আছে এই বাড়ির, তো এই যে খেলতেছে ওর গাড়িতে, এই যে খেলতেছে।
না ভাবি,
এ গাড়ি দেখে পাগল হয়ে গেছে, গাড়ি ধরছে, ওর গাড়িতে রাইখা আসছে।
ওর গাড়ি তো
ও তো ছোটবেলা থেকে চালাইছে, ওর গাড়ি আসছিল এই জন্য পারে। এইদিকে খালি সুপারি বাগান। তো ওই জায়গায় যারা আসছিল আমার আন্টিরা চাচিরা, তাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। অনেকদিন পর আসলাম, ছোটবেলা থেকে এইখানেই বড় হয়েছি, এই জায়গায় খেলে বড় হয়েছি, অনেক দিনের পুরনো স্মৃতি আর কি। আর এই যে ওই দেশে গাড়িতে উঠছিল না, গাড়িটাই খাইবো না, পরে জোর করে নিয়ে এসেছি, এই কারণে কান্না করতেছি। এই গাড়ি কিনে দেবো, গাড়ি কিনে দেবো, দিমু দিমু দিমু, ওর গাড়িটা রাইখা এসে পড়ছি না।
নাকি না
এই দিক দিয়ে ছোটবেলায় কত খেলছি, গাড়ির দিকে কান বানছে, এখন যাইবো না, এখন এই সামনের দিকে যাবো না ওইদিকে যাবো, যে জায়গায় গাড়ি আছে ওই জায়গায় যাবো। ওই সামনে আমার একটা বান্ধবীর বাড়ি আছে, আমরা এক ক্লাসে পড়ছি, ছোটবেলা থেকে বড় হয়েছি। ওই দিন দেখা হয়েছিল, মানে আসছিল বাড়িতে, পরে আমার সাথে দেখা করে গেছে। থাকে শ্বশুর বাড়ি, পরে বাপের বাড়ি আসছিল, পরে আমার সাথে দেখা করে গেছে। ওইটা রয়েছে কবুতরের খোপে, গরু কত সুন্দর। ওই সামনে মিতানোর বাড়িতে না?
এই যে ভিতরে
কত খেলছি এদিক দিয়ে, কত দৌড় পারছি ছোটবেলায়, বাবা আর এই দৌড় পারছি রে। আমি ছোটবেলায় দৌড় পারছি, এখন হলো লিখন দৌড় পারি। আর ওই যে সামনে ওইগুলো হইতেছে হিন্দু পাড়া, তাই না মা? হিন্দু বাড়ি ওই সামনের ওগুলা সব হলো হিন্দু বাড়ি, আর এদিকে সব মুসলমান বাড়ি। আর এই সামনে ওই যে রাস্তা, এই রাস্তার সামনে হইতেছে নদী। নদী তো ভইরা গেছিল মা, এখন কাটছে না আবার মাটি। ওই সামনে নদী আছে, ওই জায়গায়ও আমরা খেলছি আগে। আগে কত বরফ পানি খেলছি, গুল্লা চোট খেলছি, অনেক অনেক খেলা খেলছি। এই যেগুলো সব হিন্দু বাড়ি।
সামনে নদী আছে, তো ওইদিকে একটু হাইটে আসি। আর এইদিকে গাছ বেশি, দেখেন পাতার অবস্থা, যেরকম গাছ। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় গাছ দেখে আমাদের জায়গাটার নাম হইতেছে গাছবাড়ি।
নদী নদী আর এদিকে মাছ দিতে গেছে মাম।
গাছবাড়ি। কেউ যদি জিজ্ঞাসা করে গ্রামের নাম কি, গাছবাড়ি।
গ্রামের নামই গাছ ধরি।
তাই তো কইতেছি গ্রামের নামই গাছবাড়ি। যেরকম গাছ ওইরকম পাতা, অভাব নাই। আর প্রত্যেকটা বাড়ি হইতেছে পুরনো পুরনো বাড়ি, তো এগুলো সব খালি গাছে গাছে ভরা। ওই যে ওই পাশে হইতেছে লেবু বাগান, এই যে ভুট্টা। ওই পাশে একটা বাড়িতে একবার কোন বাড়িতে জানি ডাকাতি হয়েছিল, তাই না মা? অনেক বছর আগে। ওই যে ওই বাড়িতে না?
আল দিয়া না।
এটা তেঁতুল গাছ না মা? এটা এই তেঁতুল গাছ। এইটা বড়ই গাছ, এই যে বড়ই গাছ। এই দিক দিয়ে আগে খেলছি, আগে দিক দিয়ে পরিষ্কার আছিল, এখন এই যে গাছ হয়ে ই হয়ে গেছে। আর এই যে হইতেছে নদী, নদীটা অবশ্য ভইরা গেছিল গা, আবার নাকি মাটি কাইটা ই করছে, একটু গর্ত করছে, কিন্তু আবারও মনে হয় ভরে যেতেছে, তাই না?
ওই যে হাঁস কত।
আর ওই যে হাঁস, ওই যে হাঁস। আর এই দিয়ে গরুর ঘাস বুনে রাখছে চারপাশ দিয়ে, মানে জায়গা সামনে হেরা ঘাস বুনে রাখছে, তাই না?
হুম। আর দাদু।
নদী নাই, নদীতে পানি নাই। কত ফুল হয়ে রয়েছে সুন্দর সুন্দর। এই যে এটা কি ফুল কয় জানি না, আমরা জংলি ফুল কই, নাম সঠিক নাম জানি না। কত স্মৃতি এদিকে, কত বছর পরে আসলাম, অনেক বছর পর আসলাম এদিকে। তো আমরা এখন বাড়ির দিকে যাইতেছি আবার। এই যে রাস্তা, এই পাশে হিন্দু বাড়ি, মানে ওইখানে আমার একটা বান্ধবী আছিল, মুক্তি নাম, ওরও বিয়ে হয়েছে। সবাই সবার বান্ধবী তো সবারই বিয়ে হয়েছে, সবাই শ্বশুর বাড়ির জায়গায় কেউ নাই। তারপর দুইজনের লগে দেখা হয়েছে, মানে আসলো পরে পরে আমার সাথে দেখা করে গেছে বাড়িতে আর কি। দেখেন কত পাতা, এই গাছে নতুন পাতা হইতেছে, আর এই গাছের সব পাতা ঝরে পড়ে গেছে, নতুন পাতা এখনো হয় নাই, মানে হবে আর কি ওইরকম একটা। এইটা লিচু বাগান আছিল, একদম ভরা লিচু গাছ আছিল, সব কাইটা ফেলাইছে, দুই একটা গাছ আছে এই যে, আর সব কাইটা ফেলাইছে। এই যে মসজিদ আমাদের।
এই যে এসে পড়ছি বাড়িতে। তো এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, আইসাই নিলয় বাবু ওই যে পালা পাথর দিয়ে খেলা শুরু করছে, আর হইতেছে ফ্যানের তলে জিরাইতেছে। তো নিলয় বাবুর তো কালকে জন্মদিন, 15 তারিখ, 15ই মার্চ নিলয় বাবুর জন্মদিন।
নীলা ওজন মাপি ওজন।
তো সবাই ওর জন্য দোয়া করবেন। 15 তারিখ ওর জন্মদিন। আর এই যে দুইজন হইতেছে ই করতেছে,
আজকে কয় তারিখ? রবিবার আজকে 12 তারিখ। আজকে কয় তারিখ?
আজকে 14 তারিখ। দুই বন্ধু হইতেছে, আরেক বন্ধু কো
আরেক বন্ধু গেছে না
গেছে গা বাড়িতে, ভালো হইছে। এখন চুপ করে জিরাও, এত দৌড়াদৌড়ি ভালো না রোদ্রে।
যে কারণ দিব
হ্যাঁ জিরিয়া কার্টুন দেখো, ভালো ভালো কার্টুন দেখবা। নিলয় বাবু দেখে না তোমাদের সাথে, সুন্দর সুন্দর কার্টুন দেখবা, ছড়া দেখবা, তাইলে ও তোমাকে লগে দেখা পারবো, বুঝছো? এ মা গো, আমাকে নিলয় লিখনের দেখি দাঁড়িয়ে হয়েছে, লিখনে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে না?
না না, সাদা কালার না,
সাদা কালার কি?
সাদা কালার হয় সবসময়।
সাদা কালার পশম না? দাঁড়ি না।
আর ওই মনে হয় এই যে ওর হইছে।
আর এই যে, হ্যাঁ, ওই যে আম। তুই কি বেচবার যাবি?
ওজন
হেই, আপনি কি বেচবার যাবেন? এই যে, এই যে, এই যে ম্যাড মুকল
প্রবেশ করে যাইব।
সম্ভব। এই যে বাবা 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 বাবা, অমনে করে না, অমনে করে না, অমনে করে না, দুষ্টামি করে না। তো ঘুরে আসলাম, অনেক দিনের পুরনো স্মৃতি মনে পড়লো আর কি। তো যাই হোক, আমাদের এলাকাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাইবেন। সত্যি কথা বলতে আমাদের এলাকায় শুধু গাছ, সারা বাড়ি, মানে প্রত্যেকটা বাড়ির সামনে শুধু গাছের বাগান। তো এই জন্য গ্রামের নাম হইতেছে গাছবাড়ি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।